হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে মেসোপটেমিয়ার যে প্রাচীন সংস্কৃতি ছিল সেটা। আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। তো বলছে মেসোপটেমিয়ার যে প্রাচীন সংস্কৃতি, মেসোপটেমিয়ায় কিন্তু তিনটি মানে তিনটি পৃথক কিন্তু যে সংস্কৃতির কিন্তু বিকাশ ঘটেছিল। সেই তিনটি সংস্কৃতি ছিল উবেইদ সংস্কৃতি, উরুক সংস্কৃতি এবং জেমদাত সংস্কৃতি। আজকে আমি তোমাদের সঙ্গে যে উবেইদ সংস্কৃতিটি আছে এটি নিয়ে কিন্তু আলোচনা করব। তো বলা যায় যে যে উবেইদ সংস্কৃতির কিন্তু আনুমানিক যে সময়কাল ছিল সেটি বলা হয় খ্রিস্টপূর্ব পাঁচশো পাঁচ হাজার অব্দ থেকে কিন্তু চার হাজার অব্দের মধ্যের যে সময়কাল, সেই সময়কালটিকে কিন্তু উবেইদ সংস্কৃতির আনুমানিক সময়কাল হিসেবে কিন্তু ধরা হয়। তাছাড়া গ্রাহাম ফিলিপ এবং রবার্ট কার্টার তাদের গ্রন্থ Beyond the Ubaid: Transformation and Integration in the Late Prehistoric Societies of Middle East এই গ্রন্থে বলেছেন বা এই গ্রন্থে তাদের এই গ্রন্থে কিন্তু উবেইদ সংস্কৃতির সময়কাল হিসেবে যে উল্লেখ করেছেন আনুমানিক পঁয়ষট্টিশো খ্রিস্টপূর্বাব্দ থেকে আটত্রিশশো খ্রিস্টপূর্বাব্দের যে মাঝের সময়কাল, সেই মাঝের সময়কালকে কিন্তু তারা উবেইদ সংস্কৃতির সময়কাল হিসেবে কিন্তু অনুমান করেছেন। এবং বলা হয়েছে উবেইদ অঞ্চলে কিন্তু এই প্রাচীন সংস্কৃতি আবিষ্কৃত হয়, এর নামকরণ হয়েছে কিন্তু উবেইদ সংস্কৃতি হিসেবে। তো এই উবেইদ সংস্কৃতিটি ছিল কিন্তু মেসোপটেমিয়ায় যে প্রাগৈতিহাসিক যুগের যে সংস্কৃতি ছিল, এই উবেইদ সংস্কৃতি কিন্তু সেই মেসোপটেমিয়ার প্রাগৈতিহাসিক যুগের একটি সংস্কৃতি ছিল। তারপরে ঐতিহাসিক ডক্টর হেনরি হল কিন্তু প্রথম উবেইদ অঞ্চলের যে অনুসন্ধান এবং উৎখনন কিন্তু চালান এবং পরবর্তীতে কিন্তু ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক স্যার চার্লস উইলি কিন্তু এই অঞ্চলে উৎখনন চালান এবং কিন্তু যে উর থেকে যে প্রাচীন ইতিহাসের কিন্তু তিনি সন্ধান পেয়েছিলেন এবং স্যার চার্লস উইলি কিন্তু উইলিকে কিন্তু প্রথম আধুনিকের যে প্রত্নতাত্ত্বিক সেটি কিন্তু বলা হয়ে থাকে। এবং স্যার চার্লস উইলিকে প্রত্নতত্ত্ব বিভাগে তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তাকে নাইট উপাধি কিন্তু দেওয়া হয়েছিল। উইলিকে যেহেতু প্রথম আধুনিক প্রত্নতাত্ত্বিক বলা হয়ে থাকে, তার এই শুধু তাই নয়, তার জন্যই কিন্তু তিনি যে প্রত্নতাত্ত্বিক বিভাগে বিভাগে যে তার গুরুত্বপূর্ণ অবদান দিয়েছিলেন তার জন্য কিন্তু তাকে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে নাইট উপাধি কিন্তু দেওয়া হয়েছিল।
এবং উবেইদ জনগোষ্ঠীরা কিন্তু ভ্রাম্যমাণ কিন্তু তারা ছিলেন না, তারা মেসোপটেমিয়ায় যে জলা জঙ্গলময় যে জমিগুলিতে কিন্তু কৃষির বিকাশ ঘটিয়েছিলেন এবং সেখানে এক কৃষিজীবী সমাজ কিন্তু গড়ে তুলেছিলেন। স্থানীয় বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু সেখানে তারা বসত বাড়ি কিন্তু নির্মাণ করেছিলেন। এবং উবেইদরা নলখাগড়া, কাদামাটির প্রলেপে কিন্তু বাড়ির যে দেওয়াল ছিল সেগুলি কিন্তু তৈরি করতো এবং বাড়িগুলি ছিল সেখানকার কিন্তু গোলাকৃতি এবং কিন্তু চতুর্ভুজাকৃতির বাড়িগুলি কিন্তু ছিল। উবেইদে যে প্রাপ্ত ব্রোঞ্জ এবং পাথর ও বিটুমিনের তৈরি কিন্তু কারুকার্য খচিত গবাদি পশুর মূর্তিগুলি উবেইদ সংস্কৃতিতে যে পশুর গৃহপালনের কিন্তু প্রমাণ। এবং বলা হয়েছে উবেইদ অঞ্চলে কিন্তু লাল রঙের এবং হালকা সবুজ রঙের কিন্তু মৃৎপাত্রের অবশেষ পাওয়া গেছে, যা থেকে মনে করা হয় যে বা যা থেকে ধরা হয় উবেইদরা কিন্তু কুমোরের চাকার আবিষ্কার কিন্তু করেছিল। আর কুমোরের চাকার আবিষ্কারের আগে বলা হয় যে কুমোরের চাকার আবিষ্কারের পূর্বে উবেইদরা কিন্তু সম্ভবত যে হাতে গড়া বা হাতে বানানো যে মৃৎপাত্র কিন্তু ব্যবহার করত, এমনটা কিন্তু বলা হয়েছে। তো ইরুদু অঞ্চলের তেল শাহরাইন ও উর এবং উত্তর উত্তরের যে টেপ গাওড়ায় কিন্তু খনন কার্যের ফলে জানা গেছে যে উবেইদরা কিন্তু রোদে শুকনো কিন্তু ইটে বাড়ি নির্মাণ করত। যে তারা যে বসত বাড়িগুলি নির্মাণ করছিল সেগুলি কিন্তু রোদে শুকনো যে ইট ছিল সেই ইটে কিন্তু সেই বাড়িগুলি কিন্তু নির্মাণ করত। এবং উবেইদের দক্ষিণাত্যের মানে দক্ষিণাঞ্চলের কিছু তামার দ্রব্য পাওয়ায় কিন্তু প্রত্নতাত্ত্বিকরা মনে করেন যে উবেইদরা কিন্তু ধাতুবিদ্যা সম্পর্কে ধারণা লাভ করেছিল, মানে তাদের কিন্তু ধাতুবিদ্যা সম্পর্কে কিন্তু ধারণা ছিল। এছাড়াও কিন্তু উবেইদের বেশ উবেইদের যে সংস্কৃতি ছিল সেখানে কিন্তু বেশ কিছু মন্দিরের সন্ধানও পাওয়া গিয়েছিল। যেহেতু সেখানে মন্দিরের সন্ধান পাওয়া গেছিল সেহেতু মন্দিরের প্রাচুর্যের কারণে কিন্তু অনেক ঐতিহাসিকরা মনে করেছেন যে উবেইদের যে আর্থসামাজিক এবং যে ধর্মীয় জীবনের যে পুরোহিতদের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মানে বলা হয়েছে যে মন্দিরের প্রাচুর্য পাওয়ার কারণে কিন্তু অনেক ঐতিহাসিকরা মনে করেছিলেন উবেইদের যে আর্থসামাজিক এবং ধর্মীয় জীবনে পুরোহিতরা যে ছিলেন তাদের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তো স্টুডেন্ট, আজকে ছিল এটাই আমার যে উবেইদ সংস্কৃতি সম্পর্কে কিন্তু আলোচনার বিষয়। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you so much, thanks for watching.